একাধিক স্ত্রীর নাম যুক্ত করা যাবে জাতীয় পরিচয়পত্রে, চালু হতে যাচ্ছে এমনই নিয়ম। এতদিন ধরে কেবল এক স্ত্রীর তথ্যেই সংযুক্ত থাকত কার্ডে, তবে অনেকের দেখা যায় স্ত্রীর সংখ্যা একাধিক। তাই একাধিক স্ত্রীর তথ্য যুক্ত করার ব্যাপার নীতিগত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। এছাড়া ডাকনাম সংযুক্ত করার ব্যাপারেও আলোচনা চলছে। সোমবার দুপুরে গণমাধ্যমকে নিজ দপ্তরে এসব তথ্য জানান জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. প্রশ্ন হলো, কেন এসব পরিবর্তনের কথা ভাবছে সরকার? এনআইডিতে একাধিক স্ত্রীর তথ্য জরুরি হয়ে উঠল কেন? ডাক নাম যোগ করার সিদ্ধান্তই বা কি কারণে? কবে এবং কিভাবে বাস্তবায়ন হতে যাচ্ছে এমন ভাবনা, জানাবো বিস্তারিত। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য একটি গুরুত্বপূর্ণ নথি। এর গুরুত্ব অনেক, আর এনআইডিতে বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার পরিচয় নিশ্চিত করে। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য এনআইডি অপরিহার্য। এটি ছাড়া ভোট প্রদান করা সম্ভব নয়। সরকারি বিভিন্ন সেবা যেমন পাসপোর্ট তৈরি, ড্রাইভিং লাইসেন্স তৈরি, জমি কেনা বেচা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা ইত্যাদি ক্ষেত্রেও জাতীয় এই পরিচয়পত্রের প্রয়োজন হয়। ব্যাংক ঋণ, বীমা, আর্থিক নানা লেনদেন, বিভিন্ন আইনি প্রক্রিয়া ইত্যাদি সবকিছুতেই সবার আগে দরকার হয় এটি। এনআইডি কেবল একটি পরিচয়পত্র নয়, এটি একজন নাগরিকের অধিকার ও সুযোগ সুবিধা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এর প্রয়োজনীয়তা রয়েছে। আর এনআইডি একজন নাগরিকের জন্য যেমন অনেক গুরুত্বপূর্ণ, তেমন রাষ্ট্রের জন্য স্পর্শকাতর। কিভাবে এটিকে আরো উন্নত করা যায় এ নিয়েও তাই চিন্তা ভাবনা চলে প্রতিনিয়ত। সম্প্রতি জানা গেল, আগামীতে দুইটি পরিবর্তন আসতে চলেছে এনআইডি বা জাতীয় পরিচয়পত্রে। যুক্ত হচ্ছে একাধিক স্ত্রীর নাম ও ডাকনাম। এ ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ। সোমবার অনুবিভাগের মহাপরিচালক AMM Humayun Kabir এ তথ্য নিশ্চিত করেন। অনেক সময় কোন কোন নারী এসে তার নাম স্বামীর এনআইডিতে দ্বিতীয় স্ত্রী হিসেবে অন্তর্ভুক্ত করতে বলেন বলে জানান তিনি। এ ব্যাপারে মহাপরিচালক হুমায়ুন কবির মন্তব্য করেন, অনেকের একাধিক স্ত্রী থাকে, আর অনেক সময় দ্বিতীয় স্ত্রীরা এসে বলেন যে তাদের নাম ডেটাবেজে অন্তর্ভুক্ত করতে, কিন্তু আমরা তো এটা স্বতঃপ্রণোদিত হয়ে করতে পারি না। তবে আমরা যদি 2 নম্বর ফরমে একাধিক স্ত্রী যদি কারো থাকে, যদি সেই নামটা আগে সংরক্ষণ করে নেই বা সংরক্ষণ করার চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে হয়তো এই সমস্যা আর থাকবে না। এজন্য আমরা 2 নম্বর ফর্মে এটা রাখা যায় কিনা এটা নিয়ে আলোচনা করছি প্রাথমিকভাবে। যদিও নির্বাচন কমিশন বা সরকারের ঊর্ধ্বতন মহল বিষয়টি অনুমোদন করার পর এটি বাস্তবায়ন করা হবে বলে জানান তিনি। কথা ওঠে ডাকনাম প্রসঙ্গেও। সম্প্রতি এনআইডি সংশোধনের প্রচুর আবেদন আসছে উল্লেখ করে হুমায়ুন কবির বলেন, আবেদনগুলোতে দেখা যাচ্ছে অনেক ব্যক্তির ডাকনাম পাওয়া যাচ্ছে না, সে কারণে অনেক ক্ষেত্রে তার সমস্যার সমাধান করা যাচ্ছে না। এজন্য জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ এটা নিয়ে যখন বসেছিল, তখন আলোচনায় প্রাথমিক একটা চিন্তা এরকম হয়েছে যে বাংলাদেশে প্রচুর মানুষ ডাকনাম আলাদাভাবে ব্যবহার করেন, সেক্ষেত্রে এনআইডি 2 নম্বর ফর্মে ডাকনাম নিয়ে আসা যেতে পারে, যা সম্ভবত অনেক লোককে চিহ্নিত করতে সহায়তা করবে। আপাতত এসব আলোচনা প্রাথমিক হলেও দ্রুতই এগুলো বাস্তবায়ন হতে পারে। আর সেটি হলো এনআইডি কার্ডের শনাক্তে অনেকের ভোগান্তি কমবে।
একই সাথে স্বামীর এনআইডি কার্ডে পরিচয় পাওয়ার সুযোগ তৈরি হবে দ্বিতীয় স্ত্রীদের।